বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নথিপত্র তৈরির অভিযোগ। বাগদায় গ্রেপ্তার বিজেপি কর্মী। দলের সাথে অভিযুক্তের কোনো রকম যোগাযোগ নেই, দাবি বিজেপি।
অনুপ্রবেশকারীদের নামে জাল ভারতীয় পরিচয়পত্র তৈরির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল উত্তর 24 পরগনার বাগদা। বাগদা থানার বানেশ্বরপুর এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ, যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড সহ বিভিন্ন ভারতীয় নথিপত্র তৈরি করে দেওয়া অনুপ্রবেশকারীদের জন্য। ধৃতের নাম রাজকুমার বাড়ুই। রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর তরজা। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, ধৃত ব্যক্তি বিজেপির সক্রিয় কর্মী। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরে বানেশ্বরপুরে একটি ভ্যারাইটিস দোকানের আড়ালে জাল পরিচয়পত্র তৈরির এই অবৈধ ব্যবসা চালাচ্ছিল রাজকুমার। গোপন সূত্রে সেই খবর পেয়ে মঙ্গলবার রাতে অভিযানে নামে বাগদা থানার পুলিশ। দোকানে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একাধিক জাল আধার কার্ড, নথিপত্র প্রস্তুতের যন্ত্রপাতি এবং অন্যান্য সন্দেহজনক সামগ্রী। এরপরই রাজকুমারকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার বনগাঁ মহকুমা আদালতে পেশ করে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। বনগাঁ আদালতের আইনজীবী সমীর দাস বলেন, তদন্তকারীরা এখন খতিয়ে দেখছেন এই চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে এবং কাদের কাছে এই জাল নথিপত্র সরবরাহ করা হতো।
ও দীর্ঘদিন ধরে যারা বাংলাদেশ থেকে 2-1 বছর, 3 বছর, 4 বছর যারা আসছে, তাদেরকে ভোটার কার্ড, জাল রেশন কার্ড, আধার কার্ড, এইসব বিভিন্ন ডকুমেন্টস তৈরি করে দিচ্ছে। এবার পুলিশ একটা গোপন সূত্রে খবর পেয়ে যে দীর্ঘদিন এই ধরনের ব্যবসার সঙ্গেও জড়িত, একটা অবৈধভাবে যে মানে ঘটনাটা সে ঘটাচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে রেড করার পরে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং সেই মর্মে অনেক ডকুমেন্টস পুলিশ উদ্ধার করেছে এবং আজকে লার্নেড এসিজেএম আদালত তাকে প্রেরণ করেছে এবং পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে যে কিভাবে কত লোককে ও এইভাবে কতদিন ধরে যে এই জাল কাগজপত্রগুলো তৈরি করে দিচ্ছে, যার পরিপ্রেক্ষিতে বর্তমানে এই জাল আধার কার্ড, জাল ভোটার কার্ডের পরিবর্তে তার আস্তে আস্তে ভারতীয় নাগরিকত্ব, ভারতে থাকার বৈধতা ছাড়পত্র পেয়ে যাচ্ছে। এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত শোনা যাচ্ছে সে বিজেপির একজন সক্রিয় কর্মী, কিন্তু এই জাতীয় যে ঘটনা সে যুক্ত আছে, যে এই ধরনের একটা জালিয়াতির মধ্যে সে যুক্ত হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে পুলিশ বিষয়টি খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে। এবং
ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপির ছত্রছায়ায় থেকেই এই ধরনের বেআইনি কাজ করছিল রাজকুমার। তাদের দাবি, এই ঘটনায় স্পষ্ট হয়ে যাচ্ছে কিভাবে রাজনৈতিক স্বার্থে অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে বিজেপি। তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাসের অভিযোগ, বিজেপি মুখে এক কথা বলছে আর কাজে আর এক করছে।
বাংলাদেশে থাকা অবস্থায় শুধু ফটোটা পাঠিয়ে দিচ্ছে, এই রাজকুমার বারুই তার আধার কার্ড তৈরি করে দিচ্ছে। বিজেপির সক্রিয় কর্মী, বিজেপির নেতৃত্ব দেশদ্রোহী, অথচ বিজেপিরা বড় কথা বলছে। সারা দেশটা সর্বনাশ করছে বিজেপিরাই, আবার সেই চোরের মায়ের বড় গলা। বিজেপিরাই যেভাবে দেশের ক্ষতি করছে, অবিলম্বে দেশের মানুষের বোঝা উচিত যে বিজেপির চিন্তাভাবনা যা বলছে, মুখে যা বলছে, কাজে উল্টো করছে। এই বিজেপি এই ধরনের মানুষদের ছেড়ে রেখেছে এই দেশটাকে সর্বনাশ করবার জন্য। তার জ্বলন্ত প্রমাণ এই রাজকুমার বারৈ।
যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন বিজেপি নেতা স্বপন হাওলাদার। তার বক্তব্য, ধৃত ব্যক্তি আমাদের দলের কেউই নয়, তবে সে যদি অন্যায় করে থাকে তাহলে আইন আইনের পথেই চলবে। বিজেপি কোনো বেআইনি কাজকে সমর্থন করে না।
রাজকুমার বারৈ আমাদের দলের কোনো সঙ্গে ও জড়িত নেই, সম্পূর্ণ ও অন্যভাবে এই ব্যবসাটা করেন যতটা আমি জানি। তবে চাই উপযুক্তভাবেই তাকে প্রমাণ সহ তাকে উপযুক্ত ব্যবস্থা করা হোক, সে যে দলেরই হোক। এটা আমাদের দলের নয়, আমাদের দলের এই কালচারটা নয়। বিজেপির কালচার দু নম্বরের কাজের সঙ্গে জড়িত এরকম নেই। তাকে দল থেকে আগেই সতর্ক করা হয় যে এরকম দু নম্বরই কাজ করলে আমাদের দলের সঙ্গে তোমরা কখনোই দলের সঙ্গে মিশবে না। আমি যতটা জানি ও অন্য দলের, তদন্ত করলেই বেরিয়ে আসবে। শুধু বিজেপির দোষ দিলেই হবে না। বিজেপি করে, বিজেপি করে, ধরা পড়লেই বিজেপি করে, এটা সঠিক নয়।
তদন্তের অগ্রগতি ও রাজনৈতিক তরজা ঘিরে আগামী দিনে এই ঘটনা আরও আলোড়ন ফেলবে বলেই মনে করছে প্রশাসনিক মহল। Bureau report, news no man's land, Bagda.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।